রিনা তার শাশুড়ি মা রত্না স্বামী সেবি এবং এক ননদ সঙ্গে বাস করি রিনার পুরো পরিবার বিটিএস পাগল ছিল তারা বিটিএস বলতে একেবারে অজ্ঞান রিনা এবং তার শ্বশুরবাড়ির পরিবার সবসময় বিটিএস এর মতো জামাকাপড় পরে আর বিটিএস এর মতো সাদা সাদা মেকআপ করে ঘুরে বেড়াই তারা সবসময় বিটিএস এর গান শুনি এবং বিটিএস এর মতো নাচানাচি করি এমনকি বিটিএস এর নামে তারা যদি কোনো খারাপ কথা শুনতে পায় তাহলে সেখানেই তারা প্রতি করতে একদিন তারা বিটিএস বাগল পরিবার যখন শপিং করতে যায় দূর এখানে তো আমার মন পছন্দের চাংকুকের মতো জামা কাপড় আমি পাচ্ছি না আর হ্যাঁ তোমরা দেখেছো বিটিএস এর সব মেম্বাররা কেমন এক ধরনের জামা কাপড় পরে নাচানাচি করি আমরা কিন্তু ওই একই ধরনের জামা কাপড় কিনবো কেমন হ্যাঁ বৌদি তুমি একদম ঠিকই বলেছো এখানে বিটিএস এর মতো কোনো জামা কাপড় নেই আমাদের শহরে কেন যে বিটিএস এর জন্য আলাদা শপিং মল তৈরি হয় না কে জানে বাবা আমার যে হোপ সোগা জিমিনের মতো জামা কাপড় কেনার খুব ইচ্ছা কি সুন্দর সিলভার জ্যাকেট কালো কালারের জ্যাকেট পরে ওরা ঘুরে বেড়ায় দেখতে দারুণ লাগে বলো বৌদি আর এই শপিং মলে মনে হয় না বিটিএস মেম্বারদের কোনো জামা কাপড় পাওয়া যাবে বলে তার থেকে বরং চলো আমরা অন্য কোনো শপিং মলে যাই যেখানে আমরা বিটিএস পাগল পরিবারের মতো শপিং করব সেবির কথা শুনে সকলেই খুবই খুশি হয় তাই তারা শহরের মধ্যে খুঁজে খুঁজে আর কোরিয়ান শপিং মলে গিয়ে তারা বিটিএস এর বিভিন্ন মেম্বারদের মতো সুন্দর সুন্দর জামা কাপড় দেখতে পায় এর ফলে তারা আনন্দে নেচে ওঠে আর তারা পাগলের মতো বিটিএস এর মতো জামা কাপড় শপিং করতে শুরু করে আর তারা শপিং মলের প্রায় সমস্ত জামা কাপড়ই কিনে ফেলি এভাবেই বিটিএস পাগল পরিবার শপিং করার পর বাড়িতে এসে সব কটা ড্রেস পরে পরেই দেখতে থাকি আর তাদেরকে একদম বিটিএস এর মেম্বারদের মতো দেখতে লাগে মা আজকে আমি সবার জন্য বিটিএস মেম্বারদের পছন্দের বুলডাক নুডলস রান্না করব। আমি অনলাইনে দেখেছিলাম বুলডাক নুডলস এর অনেক অনেক সুন্দর সুন্দর ফ্লেভার এসেছে আর আমি সব কটা কিনে ফেলেছি তাই আজকে আমরা সবাই নুডলস খাবো রিনার কথা শুনে তার পরিবারের সকলেই খুবই খুশি হয় আর রিনা বিটিএস মেম্বারদের মতো জামা কাপড় পরে নুডলস রান্না করতে চলে যায় আর সকলের জন্য নুডলস রান্না করে নিয়ে আসে রিনার পরিবার বসে বসে বিটিএস এর গান শোনে এবং বুলডক নুডলস খায় আর রিনা যেহেতু বেশ অনেকটা পরিমাণের নুডলস রান্না করে তাই তাদের খাওয়ার পরও বেশ কিছুটা পরিমাণ নুডলস বেঁচে যায় রিনা তুমি পাশের বাড়ির মালতীকে গিয়ে নুডলস দিয়ে আসো কারণ মালতী নুডলস খেতে খুব ভালোবাসে ওর বৌমা যেহেতু ভালো করে নুডলস রান্না করতে পারে না তাইও আমার কাছে নুডলস খাওয়ার জন্য আবদার করেছিল ঠিক আছে মা আমি তাহলে এক্ষুনি কাকিমাকে গিয়ে নুডলস দিয়ে আসছি এই বলে রিনা বেঁচে থাকা নুডলস নিয়ে পাশের বাড়ির মালতী কাকি আমার কাছে চলে যায় আর সে যখন মালতী দেবীর বাড়ির কলিং বেল বাজায় তখন মালতী দেবী দরজা খুলে দেখে যে একজন লাল নীল চুলওয়ালা মেয়ে সিলভার কালারের জ্যাকেট পরে হাতে নুডলস নিয়ে দাঁড়িয়ে আছে এই দেখে মালতী দেবী ভীষণ ভয় পেয়ে যায় কারণ সে রিনাকে একদমই চিনতে পারে না এই এখন তোমাকে ভিক্ষা দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা নেই চলে যাও চলে যাও এখান থেকে চলে যাও কেমন কার্টুনের মতো লাল নীল হলুদ সব চুলের রং করেছে আর একটা সিলভার কালারের জ্যাকেট পরে ভিক্ষা চাইতে চলে এসেছে তোমার কি মনে হচ্ছে তোমাকে দেখে আমি টাকা দিয়ে দেবো যত সব এই বলে মালতী দেবী দরজা বন্ধ করে দিতে যাবে এমন সময় রিনা বলে আরে কাকিমা আমি ভিকারি নই আমি আপনার বান্ধবী রত্নার বৌমা আমি বিটিএস ভীষণ পছন্দ করি তাই এরকম লাল নীল হলুদ সবুজ চুলের রং করেছি আর সিলভার কালারের জ্যাকেট পরেছি তার সাথে সাদা কালারের মেকআপ আপনি আমাকে চিনতে পারলেন না তাই না এই নিন আমি আপনার জন্য নুডলস এনেছি আপনি নুডলস খেতে পছন্দ করেন তো তাই মা আপনার জন্য পাঠিয়েছে সে কি তুমি কি ভালোবাসো আর তুমি এরকম অদ্ভুত সেজেছো কেন তোমাকে দেখতে একেবারে পাগলা দাশুর মতো মনে হচ্ছে এ বাবা এরকম সাজে নাকি কেউ আমি তো তোমাকে চিনতেই পারিনি আর তোমাকে দেখে আমার খুব হাসি পাচ্ছে মালতী দেবীর কথা শুনে রিনার ভীষণ পরিমাণে খারাপ লাগে কারণ তার বিটিএস এর সাজকে মালতী দেবী পছন্দ করেনি রিনা তাই তখনই মালতী কাকিমার হাতে নুডলস দিয়ে বাড়িতে চলে আসে আর বাড়ি এসে শাশুড়ি মায়ের কাছে মালতী কাকিমার নামে নালিশ করে আর রত্নাদেবী যখন শোনে তার বান্ধবী মালতী বিটিএস পছন্দ করে না তখন সেও তার বান্ধবীর সঙ্গে আর কোনো সম্পর্ক রাখতে চায় না এরকম ভাবে কয়েকদিন কাটে আর একদিন তারা পুরো পরিবার একেবারে বিটিএস এর মতো সাজগোজ করে বাড়ি থেকে বেরোয় বৌদি চলো আজকে সিডির দোকানে যেতে হবে কারণ বিটিএস আর্মির নতুন সিডি রিলিজ হয়েছে আমি জিমিন জাংকুক আর জে গান শুনবো বলে অনেকদিন ধরে অপেক্ষা করছি আর এখন যখন আর্মির নতুন গান রিলিজ হয়ে গেছে তখন তো কোনো কথাই হবে না তাড়াতাড়ি গিয়ে কিনে নি চলো ও তাই নাকি তাহলে তো দারুণ ব্যাপার চলো চলো এক্ষুনি চলো আর আমরা কোনো বিটিএস স্পেশাল রেস্টুরেন্টে গিয়ে খাবার খাবো আজকে বাড়িতে রান্নাবান্না করব না শাশুড়ি মা আর তোমার দাদার জন্য বিটিএস স্পেশাল খাবারও কিনে নিয়ে যাবো এই বলে ননদ বৌদি বিটিএস গানের অ্যালবামে সিডি কিনতে বেরিয়ে পড়ে আর তারা একটা বিটিএস এর শপিং মলে যায় আর সেখানে সিডি এর দোকানে গিয়ে দেখেছে ওহহ করে বিটিএস সিডি বিক্রি হচ্ছে আর তাদের যখন সিডি কেনার সময় আসে তখন দোকানে সব সিডি শেষ হয়ে যায় আপনারা তো আরেকটু আগে আসতে পারতেন গানের অ্যালবাম তো বিক্রি হয়ে গেছে আর আমি আপনাদের কোন অ্যালবামই প্রোভাইড করতে পারবো না আবার এক সপ্তাহ পরে বিটিএস নতুন অ্যালবাম আসবে তখন এসে ডিভিডি প্লেয়ার কিনে নিয়ে যাবেন না না এরকম কি করে হতে পারে আমরা আজকে কিনবো কারণ আমরা বিটিএস এর গান শুনতে না পেলে পুরো পাগল হয়ে যাব আমরা যে পুরো বিটিএস পাগল এই দেখুন আপনাদের মধ্যে অনেক বিটিএস পাগল আছে সুতরাং আপনাদেরকে আমি গানের অ্যালবাম দিতে পারবো না কিন্তু দাদা আপনার দোকানে তো এখনো বিটিএস এর নতুন অ্যালবামের একটা কপি রাখা আছে ওই কপিটাই আমাদেরকে দিয়ে দিন না আপনি কেন বলছেন যে সব কপি শেষ হয়ে গেছে কোনো মতেই সম্ভব না কারণ এই অ্যালবামটা আগে থেকে জিমিন নামে একটা মেয়ে অগ্রিম টাকা দিয়ে বুক করে রেখে গেছে আর সে আমাকে অনেক অনেক টাকাও দেবে এই অ্যালবামটা কেনার জন্য তাই এই অ্যালবামটা আমি আপনাদেরকে দিতে পারবো না আপনারা বেশি কথা না বলে চলে যান এখান থেকে পরের সপ্তাহে আসবেন এই বলতে না বলতে একটা বাচ্চা মেয়ে সেখানে আসে আর তার নাম হলো জিমিন আর সে ভীষণ পরিমাণে বিটিএস পাগল তাই সে তাড়াতাড়ি করে বেশি বেশি টাকা দিয়ে সে বিটিএস এর নতুন অ্যালবামের কপিটা কিনে নেয় আর সেই বাচ্চা মেয়েটি যখন অ্যালবামটা নিয়ে শপিং মল থেকে বেরোবি তখনই সেজওয়ান এবং রিনা তার উপর ঝাঁপিয়ে পড়ে কারণ তারা সেই অ্যালবামটা নিয়ে ছাড়বে এই জিমিন আমাদের নতুন কপিটা দিয়ে দাও আমরা আজকে বিটিএস এর নতুন গান শুনবো তুমি তো এখন বাচ্চা মেয়ে তোমার এত এর গান শোনার কি আছে যাও তুমি গিয়ে পড়াশোনা করো আমরা এখন বড় হয়ে গেছি তাই আমরা বিটিএস আর্মির গান শুনবো কেমন তোমাদের এত বড় সাহস তোমরা আমার কাছ থেকে বিটিএস এর অ্যালবাম নিতে চাইছো আমি এখন বাচ্চা আমি গান শুনব না তো কে গান শুনবে আর তোমাদের লজ্জা করে না ধীরে বুড়ি হয়ে এখন বিটিএস এর গান শুনছো একদম আমার কাছ থেকে এই কপিটা নেওয়ার চেষ্টা করবে না বলে দিচ্ছি ওরে বাবা এত বড় বড় কথা আবার নাম রেখেছি জিমিন তুমি যতই জিমিনের মতো নাম রাখো না কেন তুমি একদম ওর মতো দেখতে নাও জিমিনকে কি সুন্দর দেখতে আর তুমি মাত্র একটাই মেয়ে যে বিটিএস পাগল কিন্তু আমার পুরো পরিবার বিটিএস পাগল তাই এই অ্যালবামটা আমরা নেব তোমার কথা আমি শুনতে চাইছি না তোমাকে কে বলেছে যে আমি একা বিটিএস পাগল আমার আরো ছয়টা ভাই বোন আছে মানে আমরা সাতজন মেম্বার তাই আমরা সাতজনই বিটিএস পাগল বিটিএস এর যেমন সাতজন মেম্বার ঠিক তেমনই জিমিনের কথা শুনে রিনা এবং তার ননদ খুবই অবাক হয় কারণ তাদের পরিবারে পাঁচজন বিটিএস আর্মি পাগল অন্যদিকে জিমিনের সাতজন ভাই বোন বিটিএস পাগল আর তাদের মেম্বারদের সংখ্যা যেহেতু বিটিএস এর মেম্বারদের সঙ্গে মিলে যাচ্ছে তাই সিজুয়ান এবং রিনা তাকে কিছু বলতে পারে না আর সেই বাচ্চা মেয়ে জিমিন গানের অ্যালবাম নিয়ে সেখান থেকে চলে যায় কিন্তু রিনা এবং সিজুয়ান বিটিএস এর নতুন অ্যালবামের দর্শনের জন্য পাগল হয়ে যায় তাই তারা তখনই বাড়িতে ফিরে যায় আর অনলাইনে অ্যালবামের অর্ডার দেয় বৌদি আমাদের কাছ থেকে অ্যালবামটার জন্য পঞ্চাশ হাজার টাকা নিয়ে নিল দেখো আমরা সত্যিই পুরো পাগল হয়ে যাচ্ছি আরে কিছু হবে না আমি আমার ফিক্সড ডিপোজিটটা তো ভেঙে দিয়েছি আর সেই টাকা দিয়ে অনলাইনে অ্যালবাম অর্ডার করেছি কারণ আমাদের যে করেই হোক ওই গানটা শুনতেই হবে আর তার একটা কপি আমাদের কাছে রাখতেই হবে বিটিএস এর জন্য লক্ষ লক্ষ টাকা দিতে আমি রাজি আছি এভাবেই বিটিএস পাগল পরিবার নতুন গানের অ্যালবাম এলে সেই নতুন গানে ভীষণ পরিমাণে নাচারাচি করতে শুরু করে আর আশেপাশে যেখানে বিভিন্ন রকমের কোরিয়ান কম্পিটিশন হয় সেখানেই তারা বিটিএস এর মেম্বারদের মতো জামা কাপড় পরে চলে যায় আর প্রচুর পরিমাণে গান গাইতে থাকে এর ফলে তারা অনেক অনেক প্রাইজ জিতে যায় আর ধীরে ধীরে সকলেই তাদেরকে বিটিএস পাগল পরিবারের নামে চিনতে শুরু করে একদিন ওদি কালকে কোরিয়ান শপিং মলে বিটিএস এর ড্যাম শো আছে চলো আমরা সবাই মিলে সেখানে গিয়ে পার্টিসিপেট করব যদি সেই কম্পিটিশন জিততে পারি তাহলে কিন্তু আমরা এক লক্ষ টাকা পুরস্কার পাবো তাহলে তো দারুণ ব্যাপার আর আমাদের কাছে নতুন নতুন বিটিএস এর সমস্ত কিছু জামা কাপড় আছে চলো আজকে আমরা পার্লারে যাই আর চুলের কালারটা পুরো গোল্ডেন করে চলে আসি কারণ বিটিএস এর অনেক মেম্বারদের চুলের কালার হচ্ছে গোল্ডেন রিনার কথা শুনে তার শ্বশুরবাড়ির পরিবার খুবই খুশি হয় আর তারা তখনই কোরিয়ান পার্লারে চলে যায় সেখানে গিয়ে তারা বিটিএস এর মতো মেকআপ করে গায়ের সাদা করে ফেলে আর অন্যদিকে চুলের রং গোল্ডেন করে ফলে পার্লারে তাদের বিলের পরিমাণ হয় কুড়ি হাজার টাকা কিন্তু তাতেও তাদের কিছু যায় আসে না পার্লার থেকে বেরিয়ে তারা সোজা গহনার দোকানে চলে যায় আর সেখানে গিয়ে এর মতো কানের দুল হার ইত্যাদি কিনে নেয় তাদেরকে দেখে যেন সত্যিকারের বিটিএস মেম্বারদের মতো মনে হয় আর তারা পরের দিন সকাল সেই কম্পিটিশনে অংশ নিতে চলে যায় ওরে বাবা এখানে তো আমাদের মতো অনেক বিটিএস পাগল আছে আমরা শুধু ভাবতাম যে আমরাই শুধুমাত্র বিটিএস পাগল কিন্তু এখানে তো আরো পাগল আছে হ্যাঁ বৌমা তাই তো দেখছি আমার মনে হচ্ছে আমার মতো আরো পাঁচ জন আর আমি বিটিএস পাগল হয়ে কিছুতেই এই কম্পিটিশন হাঁটতে চাই না আমি ভাবলাম আমি হলাম সেরা জাংকুক কিন্তু আমার মতো অনেকেই জাংকুক সেজে এসেছে এবার কি হবে আমি যদি উপহার না পাই আমি কিছুতেই হাঁটতে চাই না বৌদি ধীরে ধীরে সকলেই সেই কম্পিটিশানে অংশ নেওয়ার জন্য বিটিএস মেম্বারদের মতো সাজগোজ করে চলে আসে কিন্তু প্রতিযোগীরা কেউই জানে না যে সত্যিকারের চাঙ্কুক সেই প্রোগ্রামে জাজ হিসেবে আসতে চলেছে কিছুক্ষণের মধ্যেই সবই কম্পিটিশানে একে একে অংশ নেয় আর বিটিএস এর মতো গান গায় এবং নাচানাচি করে সকলের গান এবং নাচ ভীষণ পরিমাণে ভালো হয় কয়েক ঘন্টা পর যখন মাইকে অ্যানাউন্স করা হয় যে জাংকুক জাজ হিসেবে আসতে চলেছে তখন সকলেই হৃদপিণ্ড একেবারে হাতে চলে আসে কারণ তারা জাংকুককে দেখার জন্য পুরো পাগল হয়ে যায় আমরা কি শুনছি একটু পরে জাংকুক আসবে আমি তো ভাবতেই পারছি না ও মাই গড আমরা নিজেদের চোখে বিটিএস মেম্বারদেরকে দেখবো এর থেকে ভালো আর কি হতে পারে আমি স্বপ্ন দেখছি না তো এরকম অ্যানাউন্সমেন্ট হওয়ার পর থেকেই বিটিএস ভাগল মেম্বারদের মধ্যে ভীষণ পরিমাণে তাড়াহুড়ো লেগে যায় আর ধীরে ধীরে প্রচুর পরিমাণে ভিড় জমে যায় রিনা এবং তার পরিবার সেই ভিড়ের মধ্যে একেবারে চাপা পড়ে যায় আর কিছুক্ষণের মধ্যে যখন জাঙ্কু কেসে উপস্থিত হয় তখন কিছুতেই ভিড় সামনে রাখা যায় না আর জাঙ্কু কেসেই বিটিএস এর পছন্দের গানে নাচতে শুরু করে ইতিমধ্যে চারিদিকে এত পরিমাণে ভিড় জমে যায় যে রিনা এবং তার পরিবার মাটিতে পড়ে যায় আর সকলেই তাদের হাত পা মারিয়ে চলে যেতে শুরু করে তারা কোনো রকমে যখন ভিড় থেকে বাইরে বেরিয়ে আসে তখন তারা জাঙ্কুককে দেখতে পায় না কিন্তু তাদেরকে দেখলে একেবারে পাগলের মতো মনে হয় তাদের জামা কাপড় ছেঁড়া চুল উস্কো খুস্কো আর হাতে পায়ে মারের দাগ আমার আর বিটিএস পাগলামির কোনো দরকার নেই এই বয়সে পুরো পাগলের মতো মার খেলাম আমার শিক্ষা হয়ে গেছে আমি এবার বাড়ি যেতে চাই আমার গা হাত পা ভীষণ ব্যথা করছে হ্যাঁ মা আমারও ভালো লাগছে না কালকে থেকে আমি আর বিটিএস পাগলামি করব না আজকে যে পরিমাণে মার খেলাম সেই মার খেয়ে আমি বিটিএস ভুলে গেছি এভাবেই ভিড়ের মধ্যে মার খেয়ে তাদের জন্মের মতো শিক্ষা হয়ে যায় আর তারা বাড়িতে ফিরে কোনোদিনও বিটিএস এর মতো সাজগোজ করতে চায় না বিটিএস এর গান শুনতে চাইলেই তাদের মনে পড়ে সেই মারের কথা ফলে তারা কোনোদিনও বিটিএস নিয়ে অতিরিক্ত পাগলামি করে না